চলে আসলো পবিত্র শবে কদর, মুক্তির রজনী, আল্লাহর সৃষ্টির সবচেয়ে সেরা রাত, যে রাতে বান্দার তকদির পরিবর্তন করা হয়। সবচেয়ে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদরের রাত। আর মাত্র কয়েকটা দিন বাকি। সম্মানিতা মা বোন, শবে কদরের রাত্রিতে কত রাকাত কদরের নামাজ পড়বেন, নিয়ত আরবিতে কিভাবে, বাংলাতে কিভাবে এবং কি কি সূরা দিয়ে নামাজ পড়বেন, দুই রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন, ওই রাত্রিতে কি কি জিকির, দোয়া, ইবাদত কিভাবে পড়বেন, নামাজ, এশার নামাজ, তারাবি, বিতির এবং কদরের নামাজ, তাহাজ্জুদের নামাজ কিভাবে সিরিয়াল মেনটেন করে পড়বেন, সুন্দর করে বলে দিব। সম্মানিতা মা বোন, অনেক ভিডিও আপনারা দেখেন, কিন্তু আজকের ভিডিওটি ধৈর্য সহ মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনতে পারেন, শবে কদরের রাত্রিতে সঠিকভাবে এবাদত বন্দেগী করতে পারবেন। বিশ্বাস করুন, আপনার তকদির পরিবর্তন হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কদর রাত সম্পর্কে কোরআনুল কারীমে বলেন। সম্মানিত মা বোন, প্রথমে আমরা জেনে নিব শবে কদরের রাত এটা কোন রাত, কেন এত দাম। তারপরে জানব শবে কদরের কোন রাতে শবে কদর, তারপর জানব শবে কদরের রাতের কিছু আলামত জেনে নিব, যে আলম আলামতগুলা থাকলে কদর এটা আপনি বুঝতে পারবেন। তারপরে নামাজের নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি কোরআন আল কারীমকে এই কদরের রাত্রিতে নাজিল করেছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক তারপর বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন কদরের রাত কি? ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ পাক তারপর বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহু আকবার। হাজার মাসের চেয়েও উত্তম হলো কদরের রাত। আল্লাহ পাক তারপর বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর নির্দেশে জিব্রাইলের নেতৃত্বে আল্লাহ পাক বিশাল ফেরেশতার বাহিনী জমিনের মধ্যে পাঠিয়ে দেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। শবে কদর রাতটা শুধু শান্তি আর শান্তি, রহমত আর রহমত। সুবহানাল্লাহ, এই শান্তি থাকবে ফজর পর্যন্ত। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, শবে কদরের রাত কেন এত দামি, কি কারণে এত দাম? এক নাম্বার হলো, এই রাত্রিতে, শবে কদরের রাত্রিতে আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে কোরআনটাকে নাজিল করে জমিনের প্রথম আসমানে নাজিল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুই নাম্বার হচ্ছে, এ রাত এবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি এবাদত করার নেকি পেয়ে যাবেন। অর্থাৎ তিরাশি বছর চার মাস লাগাতার ইবাদত করলে যত পরিমাণে নেকি হতো, যত পরিমাণে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তত পরিমাণ নেকি বান্দাদের আমল নামায়, উম্মতি মুহাম্মদের আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তিন নম্বরে, এ রাতে অসংখ্য ফেরেশতারা জমিনে নেমে আসেন, জমিনে বিচরণ করেন। কোন ইমানদার নারী পুরুষ ইবাদত করে তাদের নাম, তাদের ইবাদত সব আল্লাহর কাছে পৌঁছে দেন। এরাত চার নাম্বার হচ্ছে, এরাত হচ্ছে শান্তির, এরাত রহমতের। এরাতে যে নারী পুরুষ ইবাদত বন্দিগি করবে, ফেরেশতারা ওই নারী পুরুষের কাছে গিয়ে গিয়ে জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ ঘোষণা দিয়ে দেয়। আল্লাহু আকবার। পাঁচ নাম্বার, এ রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ একটি সূরাই নাজিল করলেন। ছয় নাম্বার, এ রাতে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন যে ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে শবে কদরের রাত্রিতে রাত জাগবে, ইবাদত করবে, আল্লাহ পাক তার পিছনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবার আসুন আমরা জেনে নিব কোন রাতটি লাইলাতুল কদর, কোন রাত লাইলাতুল কদর। এক নাম্বার হাদিস থেকে আমরা জেনে নিব। আল্লাহর নবী বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমজান মাসের শেষ দশ দিনে তোমরা কদর তালাশ করো। শেষ দশ দিনের যে কোনো একদিন কদর হয়ে যেতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সহজ করে দিলেন। নবীজি আরও বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান।
রমজান মাসের শেষ দশকের বেজুর রাতের যে কোনো একটি রাত লাইলাতুল কদর, অর্থাৎ একুশ একুশতম রমাজান রমজান, তেইশতম রমজান, পঁচিশতম রমজান, সাতাশতম রমজান, উনত্রিশতম রমজান, এই রাতগুলার যে কোনো একটি রাত হয়ে যেতে পারে লাইলাতুল কদর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ রাতের কিছু আলামত আছে, সিমটম আছে। যে আলামতগুলা যদি পেয়ে যান, যেই চিহ্ন আলামতগুলা পেয়ে গেলে মনে করবেন রাতটি লাইলাতুল কদর। এক নম্বর আলামত হলো এই রাতটি লাইলাতুল কদরের রাতটি ঘুটঘুটে অন্ধকার হবে না, গভীর অন্ধকারাচ্ছন্ন হবে না, আপনার অন্ধকারে ছেয়ে যাবে না। যদি বেশি অন্ধকার যদি না থাকে তাহলে মনে করবেন ওই রাতটি লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা। এই পাঁচটি রাতের যে কোনো একটি রাত। দুই নাম্বার হচ্ছে শবে কদরের রাত যেদিন হয়ে যাবে ওই রাত বেশি গরম পড়বে না এবং শীতও পড়বে না, মধ্যম থাকবে। তিন নম্বরে মৃদু বাতাস বইতে থাকবে, আল্লাহর রহমতের বাতাস বইতে থাকবে। চার নাম্বার, এই রাত্রিতে এবাদত বন্দিগি করে মানুষ স্বাদ পাবে, মজা পাবে, ইবাদতের প্রতি বেশি তৃপ্তি আসবে, মনোযোগ আসবে, শান্তি লাগবে। তারপর ছয় নাম্বার হলো ওই রাত্রিতে বৃষ্টি বর্ষণ হতে পারে, বৃষ্টি বর্ষণ হতে পারে। এই আলামতগুলা যদি পেয়ে যান তাহলে মনে করবেন ওই রাতটি হলো লাইলাতুল কদর। রমজানের শেষ দশ দিনের বেজুর রাতের যেই পাঁচটি বেজুর রাত, এই রাতের মধ্যে এই আলামতগুলা পেলে মনে করবেন যে ওই রাতটি হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা সরাসরি লাইলাতুল কদর, কদরের নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত পরপর সালাম ফিরিয়ে কি কি দোয়া পড়বেন, বিস্তারিত আপনাদেরকে বলে দিব। আসুন মনোযোগ দিয়ে খরগোশের কানের মতো কান খাড়া করে শুনতে হবে। সম্মানিতা মা বোন, আপনি এশারের নামাজ থেকে শুরু করবেন পড়া, মাগরিব থেকেই পড়বেন অথবা এশা থেকে, কারণ মাগরিবের থেকে ইফতার করে তারপর খাওয়া দাওয়া, আপনি খাওয়া দাওয়া শেষ করে একদম ফ্রেশ হয়ে আপনি এশারের নামাজের জন্য প্রস্তুতি নেবেন। এশার নামাজ থেকে আপনি এবাদত বন্দিগি মূল কার্যক্রম শুরু করে দিবেন।
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, তোমরা নামাজ পড়ার আগে একটি কাজ করো। সে কাজটি হলো, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, নামাজের জন্য যখন দাঁড়াবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও, গোসল করে নাও, অজু করে নাও। পবিত্র হতে হবে। পবিত্রতা ছাড়া আপনার নামাজ হবে না, কদরের নামাজ হবে না, এশার নামাজ হবে না, বিতির হবে না, তারাবি হবে না। আপনাকে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ পাক বলছেন, পবিত্র হয়ে তারপরে ইবাদত করো, ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সম্মানিত মা বোন, যারা মুসলিম ভাই আছেন, অজু সুন্দর করে যদি অজু করতে পারেন নবীজির শিখানো পদ্ধতিতে, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূর চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিতা মা বোন, অজু শেষ হয়ে গেলে পুরুষ যারা আছেন মসজিদে নামাজে চলে যাবেন, আর আমার মা বোনেরা পবিত্র কাপড়, পবিত্র শরীর নিয়ে পবিত্র যায় নামাজ বিছিয়ে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ পড়বেন। এশার নামাজের প্রথম চার রাকাত পড়বেন সুন্নাত, তারপরে চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নাত আর চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে, মনোযোগ দিয়ে শুনতে হবে। এক নাম্বার পার্থক্য হলো নিয়তের পার্থক্য, কারণ প্রথম চার রাকাত হচ্ছে সুন্নাত, সুন্নতের নিয়ত করতে হবে। তারপর চার রাকাত হচ্ছে ফরজ, ফরজের নিয়ত করতে হবে। এটা একটি পার্থক্য। দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো, আপনি যখন প্রথমে চার রাকাত সুন্নত পড়বেন, সুন্নাতের সময় প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। প্রথম রাকাতেও, দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। এটা সুন্নতের সময়। যখন আপনি ফরজ পড়বেন, ফরজ পড়ার সময় প্রথম দুই রাকাতে শুধু সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। এমন করে করে যখন ফরজ শেষ হবে, তারপরে দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। সুন্নত নামাজ পড়ার পরে তারপরে তারাবির নামাজ পড়বেন বিশ রাকাত। তারাবির নামাজের ভিডিও এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, কিভাবে পড়বেন ওখান থেকে দেখে নেবেন। তারাবির নামাজ যখন বিশ রাকাত কমপ্লিট হয়ে যাবে, বিতিরের নামাজ সবার শেষে পড়বেন। কখন পড়বেন আমি বলে দিব, মনোযোগ দিয়ে শুনতে থাকুন।
তারপরে বিশ রাকাত নামাজ এসা পরে যদি শরীরটা একটু ক্লান্তি লেগে থাকে, পরিশ্রান্ত হয়ে থাকেন, পাঁচ দশ মিনিট বিশ্রাম নেবেন, চা খাবেন, কিছু খাওয়া দাওয়া করবেন, করে তারপরে আবার প্রয়োজন হয় ঘুম ঘুম ভাব থাকলে আবার অজু করবেন, অজু আছে তারপরেও আবার অজু করবেন, লস নাই, লাভ হবে, সওয়াব হবে, সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এবার তারপরে কদরের নামাজ, নফল নামাজ পড়া শুরু করে দিবেন। প্রথমে বলবো কদরের নামাজ কত রাকাত পড়বেন। কদরের নামাজ দুই দুই রাকাত করে পড়বেন, দুই রাকাত, আবার দুই রাকাত, আবার দুই রাকাত, এমন করে দুই, চার, ছয়, আট, দশ, বারো, এমন করে পড়তে থাকবেন, পড়তে থাকবেন। নিয়ত করলেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে নামাজ পড়বেন। সম্মানিতা মা বোন, এবার এবার আসুন আপনাদেরকে কদরের নামাজের নিয়ত বলে দিব। প্রথমে আরবি নিয়ত বলে দিব, তারপরে নিয়তটি বাংলাতে সহজ করে বলে দিব। আরবিতে নিয়ত হলো নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হলো আরবি নিয়ত। এবার আসুন বাংলাতে নিয়ত কিভাবে। বাংলাতে নিয়ত হলো আপনি বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। এটা হচ্ছে বাংলাতে নিয়ত। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়ত জানলাম, এবার কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বে একটু বলে দেন। সূরার ব্যাপারে আমার দুইটি কথা, দুইটি বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম নাম্বার বক্তব্য হলো আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সহি করে পড়তে পারেন, সে সূরা দিয়েই আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে দ্বিতীয় নাম্বার কথা হলো, সেটা আমার মতামত, যেহেতু কদরের রাত্রিতে সূরাটি নাজিল হয়েছে, প্রথম রাকাতে সূরা কদর ইন্না আনজালনা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার পড়বেন অথবা দশ বার পড়বেন, এতে সওয়াব হবে, বহুগুণ সওয়াব হবে। সম্মানিতা মা বোন, তাহলে সূরার বিষয়েও আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আমার মা বোনদের প্রশ্ন হতে পারে যে হুজুর দুই রাকাত পরপর যে সালাম ফিরাবো কি কি দোয়া পড়ব বলে দেন। আপনি যখন কদরের দুই রাকাত পরপর সালাম ফিরাবেন, সালাম ফিরে আপনি প্রথমে পড়বেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়বেন, কারণ এটি সকল ইস্তেগফারের সেরা ইস্তেগফার। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা এটা যদি না পারেন ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ইস্তেগফারটি একশো বার পড়বেন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কতবার পড়বেন? দশ বার। কোন দুরূদ পড়বেন? দুরূদ ইব্রাহিম যারা পারেন পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন দশ বার, অথবা ছোট্ট দুরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ছোট্ট একটি দোয়া পড়বেন শবে কদরের রাত্রে। এই দোয়াটি পড়ার জন্য নবীজি বলছেন, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা পড়বেন। অর্থ হলো, হে আল্লাহ, আপনি ক্ষমার আধার, ক্ষমাশীল। আল্লাহ আপনি ক্ষমা করতে ভালোবাসেন, পছন্দ করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, কত চমৎকার অর্থ। তারপরে দুই রাকাত পর পর মুনাজাত দিলেও পারেন, সেটা আপনার ইচ্ছা। কখনো সিজদায় গিয়ে মুনাজাত করবেন, দোয়া করবেন, আবার কখনো হাত তুলে চাইবেন। আল্লাহর কাছে চাইতে কম চাইবেন না, বেশি বেশি চাইবেন। সম্মানিতা মা বোন, এমন করে করে যখন আপনার কদরের নামাজ পড়া যখন শেষ হবে, তারপর বসে বসে কিছুক্ষণ জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, ইস্তিগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়বেন। যত দূর দুরূদ, ইস্তিগফার এবং জিকির জানা আছে সব পড়বেন। তারপর আবার একটু রেস্ট নেবেন, আবার নামাজ পড়বেন, নফল নামাজ, আবার জিকির করবেন। এমন করে করে রাত, পুরোটো রাত জাগবেন।
সম্মানিত মা বোন, এবার আসুন আপনাদেরকে দুই রাকাত কদরের নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব, কেমন করে কদরের নামাজ নিয়ত থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত পড়তে হয়। মা বোনদেরকে শিখিয়ে দিব, মনোযোগ দিয়ে দেখেন। সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে বাংলাতে নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত, তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ইন্না আনজালনা পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা। সোজা দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে সূরা ইখলাস তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তারপরে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা দাঁড়াবেন, পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সিজদা, সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার দুই সাজদার মাঝখানে বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার সিজদা দিবেন। আল্লাহু আকবার। সিজদার তাসবিহ। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে বৈঠক, আল্লাহু আকবার বলে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তারপর দোয়া মাসুরা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
সালাম ফিরাবেন ডান দিকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে দুই দুই রাকাত করে যত রাকাত পারেন কদরের নামাজ পড়বেন। তারপরে ইবাদত করতে করতে যখন তাহাজ্জুদের সময় হবে তাহাজ্জুদের নামাজ পড়বেন, দুই রাকাত অথবা চার রাকাত অথবা ছয় রাকাত আট রাকাত পড়বেন। পড়া শেষে তারপরে সবার শেষে আবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়বেন, পরে কান্নাকাটি করবেন, খাঁটি তওবার নিয়তে আখিরি মুনাজাত এমন করে হাত তুলে আল্লাহর কাছে বলবেন আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, মাওলাকে বলবেন মাওলা রব্বুল আলামিন, আমার চেয়ে পাপী, আমার চেয়ে গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই, আর গুনাহ করব না, আপনি মাফ করে দেন। খাঁটি তওবা করবেন, তওবাতুন নাসুহা। আর দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন মুনাজাতের মাঝখানে, যেই দোয়া পড়লে দুনিয়াতে আল্লাহ তাআলা কল্যাণ, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সুস্থতা সব দিবেন, পরকালে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে চোখের পানি ছাড়লে মা বাবার কবরটার সাথে সাথে জান্নাতের বাগান হবে। শুধু তাই নয়, আল্লাহ পাক স্পেশাল উপহার পাঠাবেন। উপহারটি হলো সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত ওজন হবে, যত ভারী হবে, তত পরিমাণ নেকি মুহূর্তের মধ্যে আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি পড়েন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আপনি নিজের মতো করে যত দুঃখ কষ্ট বিপদ মুসিবত আছে বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। তারপর আপনার যা কিছু প্রয়োজন আছে, হাজত আছে, আল্লাহকে বলবেন, হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শবে কদর রাত্রিতে প্রত্যেকটা মা বোনকে, মুসলিম ভাইকে আমরা সবাই যেন ইবাদত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র লাইলাতুল কদরের পরিপূর্ণ ফাজল বারাকা আপনি নসিব করুন।